স্বয়ংক্রিয় খাদ্য বিতরণ যন্ত্র বা অটোমেটিক ফিডার আধুনিক কৃষি এবং পশুপালন ব্যবস্থার একটি অনন্য উদ্ভাবন। এই যন্ত্রটি বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে পশুদের জন্য নির্দিষ্ট সময় ও পরিমাণ অনুযায়ী খাদ্য সরবরাহ করা যায়। ফলে শ্রমের প্রয়োজন কমে, খাদ্য অপচয় রোধ হয় এবং পশুরা সঠিক পুষ্টি পায়।
প্রথমেই, স্বয়ংক্রিয় খাদ্য বিতরণ যন্ত্রের মূল কাজ হচ্ছে পূর্বনির্ধারিত সময় ও মাত্রা অনুযায়ী খাদ্য পরিবেশন করা। ব্যবহারকারী এই যন্ত্রে নির্দিষ্ট সময় ও পরিমাণ সেট করে দিতে পারে। এরপর যন্ত্রটি স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাদ্য বিতরণ করে। এতে পশুরা প্রতিদিন একই সময়ে খাদ্য পায়, যা তাদের স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়ক।
এই যন্ত্রে সাধারণত একটি বড় খাদ্য সংরক্ষণ ট্যাঙ্ক, একটি ডিসপেন্সিং মেকানিজম এবং সময় নিয়ন্ত্রণের জন্য একটি টাইমার বা ডিজিটাল কন্ট্রোলার থাকে। কিছু উন্নত মডেলে মোবাইল অ্যাপের মাধ্যমে দূর থেকে নিয়ন্ত্রণ করার সুবিধাও রয়েছে। ফলে চাষি বা পশুপালক বাড়িতে না থাকলেও নির্ধারিত সময়েই পশুরা খাদ্য পেতে পারে।
স্বয়ংক্রিয় খাদ্য বিতরণ যন্ত্রের সুবিধা অনেক। এটি শ্রমিকের উপর নির্ভরতা কমায়, খাদ্য ব্যবস্থাপনায় সময় সাশ্রয় করে এবং পশুদের মাঝে খাদ্য নিয়ে প্রতিযোগিতা বা ঝগড়া কমে আসে। একই সাথে খাদ্য অপচয় কমে এবং সুষম খাদ্য সরবরাহ নিশ্চিত হয়। বিশেষ করে দুধ উৎপাদনকারী গাভী বা মুরগির খামারে এই যন্ত্র ব্যবহারে উৎপাদনশীলতা ও স্বাস্থ্য উন্নত হয়।
অতএব স্বয়ংক্রিয় খাদ্য বিতরণ যন্ত্র কৃষি ও পশুপালন খাতে আধুনিকতার ছোঁয়া এনে দিয়েছে, যা আগামী দিনে আরও জনপ্রিয় হয়ে উঠবে এবং উৎপাদনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।